আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি যে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যারা নাকি প্রবাসের মাটিতে সফলতা অর্জন করতে চান। আসলে আমরা প্রবাসে যাইতে গিয়া অনেকে চিন্তা করি, সবারই একটা চিন্তা ভাবনা থাকে যে আমি প্রবাসের মাটিতে সফলতা কিভাবে অর্জন করব, প্রবাসে গিয়ে আমি একটা সফলতা চাই, যে সফলতা দিয়ে আমি বাংলাদেশে ভালো একটা কোনো কিছু করতে চাই। এই স্বপ্নটা প্রত্যেকটা মানুষেরই থাকে। তো আপনি প্রবাসে গিয়া কিভাবে মাসে ৬০ থেকে ৭০ হাজার, ১ লক্ষ, ১.৫ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমান সময়ে যেহেতু প্লান্টেশন সেক্টর চালু আছে, যারা নাকি নতুন অবস্থায় যাবেন, বিশেষ করে তারা যে এই কাজটা কিভাবে করবেন। প্রথমত যেটা হলো, প্রবাসের মাটিতে আপনি যখন যাবেন, যেই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে, আমরা অনেকে দেখি, আমরা যখন বাংলাদেশে থাকি তখন চিন্তা করি আসলে যে প্রবাসে আজকে আমার বাড়ির পার্শ্ববর্তী একটা লোক, সে মাসে ৭০ হাজার, ৮০ হাজার, ১ লক্ষ টাকা ইনকাম করে, আমিও কিভাবে ইনকাম করব। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যখন একটা কোম্পানিতে যাবেন, যে কোনো ধরনের কোম্পানি, অনেকে ফ্রি ভিসা যায়, কেউ এজেন্ট ভিসা, মানে এক এক দেশের এক একটা সিস্টেমে, কেউ ফ্রি ভিসা গেলেও, কেউ কোম্পানি ভিসা গেলেও, আপনি যখন কোম্পানি ভিসাতে যাবেন তখন আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে, প্রথমত আপনি কোম্পানিতে আপনার যে পুরাতন লোকগুলো আছে সে অনেক কিছু বলবে, কিন্তু সেগুলো আপনাকে মাথায় না দিয়ে প্রথমত আপনি যে কাজগুলো করবেন সেটা হলো আপনাকে যে ভাষাগুলা, আপনি যে দেশে যাবেন সেই ভাষাটাকে আপনাকে আগে শেখার চেষ্টা করবেন। যখন আপনি প্রবাসে যে দেশে যাবেন সেই দেশে যাওয়ার আগেই থেকেই আপনি এই ভাষাগুলো ট্রেনিং দিবেন। কারণ অনেকে বর্তমান সময়ে, আমি যখন মালয়েশিয়াতে প্রবেশ করেছি, অনেকে দেখছি যে নতুন ভাষা জানে না, কিন্তু সে কর্ম জানে। কর্ম জানলে লাভ হবে না, আপনাকে ভাষাগুলো শিখতে হবে। অনেকে বলে যে প্রবাসে যে কাজ শিখে গেলে অনেক লাভ, অনেক ফায়দা। এটা বাস্তব। আপনি প্রবাসে কর্ম জানা থাকলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। বিভিন্ন ধরনের কর্ম, যে কোনো কাজ আপনি শিখে গেলেন, যে কোনো সময় কাজে লাগতে পারে। কিন্তু আপনি যখন প্রবাসে গেলেন, আপনি ভাষা জানেন না, ২, ৪, ৫ বছর, ১০ বছর হয়ে গেছে, আপনি কর্ম জানেন, কিন্তু আপনাকে আপনি লেবারের পয়সা ইনকাম করতে হবে। এর জন্য আপনাকে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথম যে জিনিসগুলো আমরা ভুল করি, আমরা বাংলাদেশি ভাইয়েরা, আসলে আমরা এই জিনিসগুলো গুরুত্ব দেই না। আর আমরা বাংলাদেশি, এক বাংলাদেশি আরেক বাংলাদেশি সাথে থাকার কারণে আমরা বাংলা ভাষাটাই ইউজ করে থাকি। আপনি যখন কোম্পানিতে থাকলেন, আপনি কিভাবে সে আরবি ভাষা কিংবা মালয়েশিয়ান ভাষা, সেই ভাষাগুলো আপনি মোবাইল থেকে ইন্টারনেটে সার্চ করবেন। প্রত্যেকটা জিনিসের বর্তমানে অনলাইন যুগ, মানুষ চাইলেই সব কিছু শিখে নিতে পারে। আপনি যদি চান তাহলে মনে করেন যে আপনি গুগলে সার্চ দিয়ে আপনি সেই ভাষাগুলো শিখে নিতে পারেন। আপনি যে ধরনের ভাষা, ছোটো ছোটো বাক্য, প্রত্যেকটা বাক্য মনে করেন অর্থসহ আপনি বাংলা, এরপর যে দেশের ভাষা হোক সেগুলো আপনি শিখে নিতে পারেন। আরেকটা হলো যে বিষয়, সেটা হলো কোম্পানিতে, আপনি কোম্পানিতে যখন থাকবেন সেখানে বাঙালি থাকতে পারে, এরপরে আরও অন্য অন্য দেশিরা থাকবে। যখন আপনার সুপারভাইজার কিংবা ম্যানেজার যারা থাকবে তাদের সাথে আপনি খুব ভালো ব্যবহার করবেন।
তাদের সাথে যখন একটা বাঙালি থাকবে, তার সাথে তাকে, তার তলে আপনি 2, 4, 5 টাকা, 10 টাকা খরচ করবেন। খরচ করার পরে আপনাকে সে একটা ভালো একটা সুযোগ সুবিধা দিবে, সে আপনাকে ভালো একটা চোখে দেখবে, সে আপনাকে ভালো একটা সুযোগ তৈরি করে দিবে। এখন মনে করেন সে বা একটা সুপারভাইজার কিংবা ম্যানেজার, তার সাথে আপনি খারাপ ব্যবহার করেন, তার সাথে ঝগড়া করেন, তখন কিন্তু আপনার কোম্পানিতে থাকাটাও আপনার জন্য কষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা বাংলাদেশি ভাই, আমরা একজন আরেকজনের সাথে ঝগড়াটা বেশি করি, কিন্তু আপনি প্রবাসে গিয়ে আপনার ম্যানেজার, সুপারভাইজার এসবের সাথে আপনি কখনো এই কাজগুলো করবেন না। যদি আপনার বস বাংলাদেশিও হয়, কিন্তু সেটা আপনি করবেন না। কারণ কেন করবেন না? কোম্পানিতে থাকলে সে আপনি সুপারভাইজার ভালো একটা পদে থাকলে আপনাকে অনেক ধরনের সমস্যা সে করবে। এজন্য এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন যে যখন সে থাকবে সুপারভাইজার কিংবা ম্যানেজার, তার সাথে খুব ভালো ব্যবহার করবেন, তখন কিন্তু সে আপনাকে ভালো একটা সুযোগ তৈরি করে দিবে। আর পাশাপাশি ভাষা তো বললাম, আর পাশাপাশি যে জিনিসগুলো আপনি শিখবেন সেটা হলো, আপনি ধরেন একটা ফ্রি ভিসা গেলেন, আপনি কোনো কোম্পানিতে না, আপনার নিজের ভিসা, আপনি ভিসা লাগে আপনার বাইরে কাজ খুঁজে নিতে হবে। এজন্য আপনি কারো কোনো আত্মীয় স্বজনে আশা বসে থাকবেন না। আপনি কি করবেন, আপনি একটু বাইরে যাবেন, যেহেতু আপনার ভিসা আছে, পারমিট আছে, আপনি খোঁজ করবেন কোথাও কোনো কাজের সন্ধান আছে কিনা। যখন আপনি খোঁজ করবেন তাহলে কিন্তু আপনি কাজ পাবেন। আর এই কাজগুলো পাইতে গেলে আপনার খোঁজ করতে হবে। কিন্তু আপনাকে এক আত্মীয় বললো একটা কাজ ব্যবস্থা হইতে পারে, আরও বিভিন্ন ধরনের লোক বলবে, কিন্তু তাদের আশায় কখনো বসে থাকবেন না। আপনার পাশাপাশি যদি কোনো একটা ফ্যাক্টরি থাকে কিংবা একটা কোম্পানি থাকে, ওইখানে যাবেন, গিয়া জিজ্ঞাসা করবেন, যে দেশে যাবেন ওই দেশের ভাষায় জিজ্ঞাসা করবেন যে লোক লাগবে কিনা। যখন মালয়েশিয়াতে গেছি তখন আমি বাস্তবে দেখছি সে কোনো কাজ জানে না, ভাষা জানার কারণে সে এমন একটা পর্যায়ে গেছে যে মাসে এখন 2 লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারতেছে। এই জন্য ভাষা সবচাইতে বড়, আপনি ভাষাটা শিখবেন, ভাষার পাশাপাশি আপনি যখন প্রবাসে যাবেন কিছু কাজ শিখে যাবেন। এই কাজগুলো যখন শিখে যাবেন, আপনার প্রবাসে গিয়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। যারা নাকি ফ্রি ভিসায়, এজেন্ট ভিসা, যারা ফ্রি ভিসায় বিভিন্ন দেশে যাবেন, তারা কাজ শিখে যাবেন, তাহলে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যারা নাকি কোম্পানিতে থাকবেন, আপনারা কোম্পানিতে থাকার ফলে আপনাদের সুপারভাইজার, ম্যানেজার, তাদের সাথে খুব ভালো ব্যবহার করবেন, তাদের পিছনে আপনি 2, 4, 5, 10 টাকা খরচ করবেন। এর ফলে আপনি ওভার টাইম পাবেন। আপনি মানে যে শনিবার, রবিবার যেদিন ছুটি থাকে ওই দিন আপনাকে সে ডিউটি দিবে, আপনাকে বেশি বেশি ওভার টাইম দিবে। তার সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন তখন কিন্তু আপনি এই জিনিসটা ইনকাম করতে পারবেন না। এই জন্য যারা প্রবাসে গিয়ে কোম্পানিতে তাদের সাথে খুব ভালো ব্যবহার করেন, ভাষা জানেন, তখন কিন্তু আপনি ম্যানেজারের সাথে ধরুন অন্য দেশি হলো, তার সাথে ভাষা দিয়ে কথা বলতে পারলে আপনি কিন্তু কাজও তার কাছ থেকে নিতে পারবেন, ওভার টাইম নিতে পারবেন। কিন্তু আপনি যখন ভাষা জানবেন না, কথা বলতে পারবেন না, তখন কিন্তু আপনি কোম্পানি থেকে সেই জিনিসগুলো আপনি ফায়দাগুলো নিতে পারবেন না। এজন্য এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। যে যদি এই জিনিসগুলো আপনারা মাথায় রাখেন, মাসে 50, 60, 70 হাজার আরও বেশি টাকাও ইনকাম করতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।